Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আনোয়ার আলীকে 4 মাসের জন্য নির্বাসিত করেছে সর্বভারতীয় ফুটবল সংস্থার প্লেয়ার স্ট্যাটাস কমিটি। দলের ফুটবলারকে শাস্তি দেওয়ার পাশাপাশি জরিমানা করা হয়েছে ইস্টবেঙ্গলকে। এই সিদ্ধান্ত নিয়ে মুখ খুলল eastbangal. অ্যাপিল কমিটিতে আবেদন করবে লাল হলুদ। মঙ্গলবার সন্ধ্যায় এই প্রসঙ্গে ইস্টবেঙ্গলের কর্তা debobrotasarkar বলেন, আনোয়ারকে 5 বছরের জন্য সই করিয়েছি, ও তো আর অন্য কোথাও যাচ্ছে না। সেই সঙ্গে 12 কোটি 90 লক্ষ টাকার জরিমানার বিষয়টি নিয়েও চিন্তায় eastbangal. দেবব্রত বলেন, জরিমানার বিষয়টা নিয়ে আলোচনা চলছে। আমি যতদূর জানি প্লেয়ার স্ট্যাটাস কমিটি জরিমানার পরিমাণ ঠিক করতে পারে না, সেটা করে শৃঙ্খলা রক্ষা কমিটি। আইনজীবীদের পরামর্শ নিয়েছি, আমরা অ্যাপিল কমিটিতে আবেদন করব। দিল্লি এফসি থেকে লোনে mohunbagan এর হয়ে খেলতে এসেছিলেন আনোয়ার, কিন্তু এই বছর সবুজ মেরুন ছেড়ে লালহলুদে 5 বছরের জন্য সই করেন তিনি। mohunbagan সূত্রে জানা গিয়েছে, ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি মনে করছে এটা নিয়ম বহির্ভূত, ফলে 4 মাসের জন্য নির্বাসিত আনোয়ার আইএসএল এর শুরুর পর্বে খেলতে পারবেন না। যদিও চাইলে আনোয়ার তাঁর শাস্তির বিরুদ্ধে আবেদন করে ফিফার কাছে যেতে পারেন। চলতি মরশুম শুরুর আগে থেকেই আনোয়ারের দলবদল নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। mohunbagan এর সঙ্গে লোন চুক্তি বাতিল করে আনোয়ার দিল্লি এফসিতে ফিরে গিয়ে পরে ইস্টবেঙ্গলে সই করেন। এই বিষয়ে অভিযোগ করেছিল mohunbagan. সর্বভারতীয় ফুটবল সংস্থা ও প্লেয়ার স্ট্যাটাস কমিটির সঙ্গে বৈঠক হয়েছিল আনোয়ার ও mohunbagan এর। সেই বৈঠকের 24 ঘণ্টার মধ্যে জানানো হয়েছিল, পঞ্জাবের ফুটবলার যে প্রক্রিয়ায় mohunbagan এর সঙ্গে লোন চুক্তি ভেঙেছেন তা অনৈতিক। এবার শাস্তি দেওয়া হয়েছে আনোয়ারকে। ভারতীয় ডিফেন্ডারের পাশাপাশি শাস্তি হয়েছে ইস্টবেঙ্গলেরও। আগামী দুটি ট্রান্সফার উইন্ডোয়ে কোনো ফুটবলার সই করাতে পারবে না eastbangal এবং দিল্লি এফসি। eastbangal এবং আনোয়ারকে মিলিতভাবে 12 কোটি 90 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সেই টাকা পাবে mohunbagan. এই জরিমানার বিরুদ্ধেই আবেদন করবে eastbangal. এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.